ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন হয়তো এটাই আমার রব হবে, কিন্তু যখন তারাগুলা শেষ হয়ে গেল সাথে সাথে তিনি বুঝতে পারলেন এটা আমার রব হবে না, কারণ রাতের বেলায় যে আছে দিনের বেলায় সেই নাই। যদি আমার রব হয় রাতের বেলায় বিপদে পড়লে সাহায্য করবে, কিন্তু দিনের বেলায় যদি আমি ইব্রাহিম বিপদে পড়ি আমাকে কে সাহায্য করবে? না, এটা আমার রব হতে পারে না। আবার যখন চোদ্দ তারিখে পূর্ণিমার রাত্রে যখন চাঁদটাকে বড় আকারে দেখলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাদা রাব্বি, যখন বড় আকারে পূর্ণিমার চাঁদটাকে দেখলেন ভাবলেন এটা আমার রব। কিন্তু যখন ওই পূর্ণিমার চাঁদ আস্তে আস্তে ছোট হওয়া শুরু করলো তখন বললেন না না, এটা আমার রব হতে পারে না, এটা আমার রব না। প্রতিদিন দেখেন সূর্য উঠে, সূর্যটা প্রখর হয়, সূর্যটা অত্যন্ত, রোদটা অত্যন্ত কার্যকরী হয়। সূর্যকে দেখে বললেন এটাই আমার রব হবে, এটা কারণ বড়। আল্লাহ ঘোষণা করেন ফালাম্মা ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাদা রাব্বি হাদা আকবার। এটা দেখতে যেমন বড় তেমনি শক্তিতে প্রখর, হয়তো এটা আমার রব হবে। কিন্তু যখন এই সূর্য অস্তমিত হয়ে গেল সাথে সাথে বললেন এটাও আমার রব হতে পারে না, যেটা অস্তমিত যায়। নিজের বিচার বিবেচনাকে কাজে লাগাচ্ছেন, বিবেককে কাজে লাগাচ্ছেন, সব কিছু বিবেচনা করার পর দেখলেন কিছুই তো থাকে না, স্থায়ী না, সব ক্ষণস্থায়ী। মাথার ভিতরে তার চলে আসলো হয়তো এমন কেউ এর পিছনে আছে যেই সত্তা চিরস্থায়ী, যেই সত্তা ক্ষণস্থায়ী না, যেই সত্তা হবেন চিরস্থায়ী। তিনি বলে ফেললেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ওই সত্তার দিকে ফিরলাম, আমি ওই খোদার দিকে ফিরলাম, যেই সত্তা, যেই খোদা এই তারা সৃষ্টি করেছেন, যেই সত্তা এই চাঁদকে সৃষ্টি করেছেন, যেই সত্তা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সূর্যকে সৃষ্টি করেছেন। আমি এই মাখলুকের পিছনে না গিয়ে খালেক যিনি সৃষ্টিকর্তা তার দিকেই ফিরে গেলাম। বলেন আল্লাহু আকবার। তার কাছে কোনো নবী আসে নাই, তার কাছে তখনও কোনো ওহী আসে নাই, শুধুমাত্র বিচার বিবেচনা, বিবেক বুদ্ধি। আল্লাহ যে বিচার বিবেচনা বিবেক বুদ্ধি আপনাকে দিয়েছেন, এটা দিয়ে যদি চিন্তা করেন যেই মওলাকে চেনা যাবে সেই মওলার নামটা একটু জোরে বলেন, আরেকটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ, আল্লাহ, এত মধুর নাম, এত মধুর নাম। আপনি যদি শান্তি পেতে চান, মনটাকে শান্ত করতে চান, আল্লাহর নামটা বেশি বেশি নিবেন।
তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলে আমরা করতে পারি, কথাটা ঠিক আছে, কিন্তু তৌফিকটা আল্লাহ দিবেন কখন?
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলে আমরা করতে পারি, কথাটা ঠিক আছে, তৌফিকটা আল্লাহ দিবেন কখন?
যখন আমি ইচ্ছা করব, আমি যখন চাইবো।
যখন আমি ইচ্ছা করব, আমি যখন চাইবো চাইবো
আর এই চাওয়ার অধিকার আল্লাহ আমাকে দিয়েছেন।
আর এই চাওয়ার অধিকার আল্লাহ আমাকে দিয়েছেন।
একজন মানুষকে আল্লাহ এই স্বাধীনতা দিয়েছেন, কোনটা ভালো কোনটা খারাপ।
একজন মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ।
কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন রুশদ যেটা, গাই যেটা, ভালো যেটা, মন্দ যেটা, খারাপ যেটা, নিকৃষ্ট যেটা, ভালো মন্দ একেবারে অন্ধকার আলো সব স্পষ্ট করে দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, রূপ যেটা, গয় যেটা, ভালো যেটা, মন্দ যেটা, খারাপ যেটা, নিকৃষ্ট যেটা, ভালো মন্দ একেবারে অন্ধকার আলো সব স্পষ্ট করে দিয়েছেন।
এই জন্য যে ভালো মানসিকতার অধিকারী হবে, যে ভালো মানুষ হবে, সে ভালোটাকে গ্রহণ করবে।
এই জন্য যে ভালো মানসিকতার যে ভালো মানুষ হবে সে ভালোটাকে গ্রহণ করবে।
আর যদি কেউ খারাপ মানুষ হয়, তার চিন্তা ভাবনা যদি খারাপ হয়, ইচ্ছা যদি খারাপ হয়, সে খারাপটাকে গ্রহণ করবে।
আর যদি কেউ খারাপ মানুষ হয়, তার চিন্তা ভাবনা যদি খারাপ হয়, ইচ্ছা যদি খারাপ হয়, সে খারাপটাকে গ্রহণ করবে।
এজন্য কোরআন হলো এমন জিনিস, কোরআন হলো এমন জিনিস, তুদিল্লু বিহি মান তাশা ওয়া তাহদি মান তাশা, এমন জিনিস।
এজন্য কোরআন হলো এমন জিনিস, কোরআন হলো এমন জিনিস,
এই কোরআনের মাধ্যমেই অনেক মানুষ গোমরা হয়ে যায়, আবার কোরআনের মাধ্যমে অনেক মানুষ হেদায়েত হয়ে যায়।
এমন জিনিস এই কোরআনের মাধ্যমে গোমরা হয়ে যায়, কোরআনের মাধ্যমে অনেক মানুষ হেদায়েত হয়ে যায়।
কি বলেন, ঠিক না?
কি বলেন ঠিক?
আপনি খ্রিস্টান পাদ্রীদের কাছে যাবেন, দলিল দেয়, কুল ইয়া আহলাল কিতাবি লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিল।
আপনি খ্রিস্টান পাদ্রীদের কাছে যাবেন, দলিল দেয়, কুল ইয়া আহলাল কিতাবি লাস্তুম আলা শাইইন ওয়াল ইনজিল।
ও আহলে কিতাবীরা, যতক্ষণ পর্যন্ত না তাওরাত আর ইনজিল প্রতিষ্ঠা করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা হকের উপরে নাই।
ও আহলে কিতাবীরা, যতক্ষণ পর্যন্ত না তাওরাত প্রতিষ্ঠা করবা ততক্ষণ হকের উপরে নাই।
কি প্রতিষ্ঠা করতে হবে?
কি প্রতিষ্ঠা করতে হবে?
জোরে বুঝছেন তো কথা? কি প্রতিষ্ঠা করতে হবে?
বুঝছেন তো কথা? কি প্রতিষ্ঠা করতে হবে?
তাওরাত আর ইনজিল। এখন সাধারণ মুসলমানকে যদি বলা হয় যে কোরআনের আয়াত, তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে, আপনার কি উত্তর আছে?
তাওরাত আর ইনজিল। মুসলমানকে যদি বলা হয় তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে হবে, আপনার কি উত্তর আছে?
জানাই নাই।
জানাই নাই।
দলিল দিল কিসের মাধ্যমে?
দলিল দিল কিসের মাধ্যমে?
কোরআনের মাধ্যমে। আপনি তো বলবেন হ্যাঁ কোরআনের মাধ্যমে যেহেতু দলিল দিয়েছে তাহলে তো কথা তো ঠিকই আছে, এটাই মানতে হবে।
কোরআনের মাধ্যমে। কোরআনের মাধ্যমে যেহেতু দলিল দিয়েছে, তাহলে তো কথা তো ঠিকই আছে, এটাই মানতে হবে।
কিন্তু কোরআন দিয়ে দলিল দিলেও তার চিন্তা ভাবনা যেহেতু খারাপ, তার উদ্দেশ্য যেহেতু খারাপ, তাই কোরআন দ্বারা দলিল দিয়েছে, কিন্তু তার পক্ষে তার নিজের মতো করে দলিল দিয়েছে।
চিন্তা ভাবনা যেহেতু খারাপ, তার উদ্দেশ্য যেহেতু খারাপ, তাই কোরআন দ্বারা দলিল দিয়েছে, কিন্তু তার তার নিজের মতো করে।